ঢাকা গুলশান। জি আচ্ছা। ঢাকা গুলশান, গুলশান লেক। এই সকালবেলা ঢাকা গুলশান, এখানে যেখানে হাজার হাজার গাড়ি, মানে এখানে শুধু পার্কে আসছেন ওনারা, আর তো
এই যে এইটা তুলেন। আতাফল কত করে বেচে? আতাফল, এই যে আতাফল বিক্রি করে কত?
তা না জিজ্ঞেস করলে জানতো না, তারা তো আর জিজ্ঞান। না, না।
ওকে। পারবানি চালাইতে? হ্যাঁ, হ্যাঁ। দেখি, কষ্ট করে তো বনানী গুলশান থাকতাম, প্ল্যান টার্গেট করছি। আমার টার্গেট ফেল মারতাম না। যেখানে গেলে আমার কোনো আমি লন্ডনের ফিলিং করা।
তো আজকে ও তো।